আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও চলে আসলাম সেই বাবরি মসজিদ যেখানে নির্মাণ কাজ হবে। তো সেই জায়গাটায় আসলাম। তো দেখা যাচ্ছে যেখানে মেলা বসে গেছে, প্রচুর দোকান বসেছে। আর সেই 6 তারিখের পর থেকে প্রতিনিয়ত মানুষজন কিন্তু আসছেই, বিরাট ভিড়। আর এই যে আমার পেছনে দেখা যাচ্ছে সারি সারি মোটরসাইকেলের লাইন করা আছে, তো এইভাবে ঘিরে দেওয়া হয়েছে। এখানে আপনারা মোটরসাইকেল রাখতে পারবেন। তো দেখা যাচ্ছে এখানে অনেকে মোটরসাইকেল রেখেছে, পুরো রাস্তাটা জুড়ে জমজমাট ভিড় কিন্তু। তো ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখবো যে সেখানে কি কি দোকান বসেছে সেগুলো দেখবো। তো মানুষের ভালোবাসা দোয়াই এক ঐতিহাসিক মুহূর্ত পার করছে এই জায়গাটা। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বাবরি মসজিদ তৈরি হয়ে যাবে, আপনারা অবশ্যই দোয়া করবেন। বিভিন্ন রকম দোকান বসেছে, পুরো জায়গাটা দেখাচ্ছি, দেখতে থাকুন। তো পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। তো এখনো পর্যন্ত কিন্তু ইট আসছেই। তো দর্শক বন্ধুরা দেখুন যে একদম ইটের পাহাড় তৈরি হয়ে গেছে। তো মানুষ কি পরিমাণ ইট দান করেছে বুঝতে পারছেন, প্রচুর ইট, যেখানেই তাকাচ্ছি সেখানে ইটের পাহাড় দেখতে পাচ্ছি। ট্রলি ট্রলি ইট দান করছে, দেখুন অলরেডি একটি ট্রলি ঢুকে গেছে। তো সেই 6 তারিখের পর থেকে কিন্তু মানুষজন দান করে যাচ্ছে। ওইদিকেও দেখতে পাচ্ছি ট্রলি, এখানেও দেখতে পাচ্ছি মানুষ কি পরিমাণ দান করছে দেখুন। ওইদিকে ট্রলি খালি হয়ে গেল, চলে যাচ্ছে। চারিদিকেই শুধু ইটের পাহাড়, এত ইট যা গোনা যাবে না। দেখুন চারিদিকে ইট, ওইদিকে ট্রলি চলে এসেছে অলরেডি, পুরো ভর্তি ইট। দেখা যাচ্ছে আমার পেছনেও কি ইট চলে এসেছে। আর একদিকে মেলা বসেছে, মানুষজনের ভিড় দেখতে আসছে। তো দেখা যাচ্ছে এক ঐতিহাসিক মুহূর্ত, কি ভিড়। তো এই জায়গাটা হচ্ছে শিলান্যাস করেছে, এই জায়গাটাই দেখা যাচ্ছে এখানে স্টেজ তৈরি হয়েছে, জেসিবিও চলে এসেছে, জায়গাগুলোকে পরিষ্কার করছে। দেখুন সমান করে ফেলেছে কিন্তু অলরেডি। কত ট্রাক্টর প্রতিনিয়ত এসে যাচ্ছে, অনেক মানুষজন দান করছেন। ওইদিকে দান বাক্স রয়েছে।
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
আপনারা যে যা দান করবেন
তো এখানে হচ্ছে দান বাক্স রয়েছে, স্ক্যানারও রয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে একটা স্লোগান হলো হুমায়ুন কবিরকে ঘিরে, বিএসএফ সম্রাট, কেবিএফ, বিভিন্ন ভাটার ইট আসছে। এই ইটের উপর থেকে কিন্তু পুরো জায়গাটাকে দেখাতে পারছি, দারুণ লাগছে। কত ভিড় দেখুন মানুষের, মাঠের দিক দিয়েও লোকজন আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসছে, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেই। দেখা যাচ্ছে ট্রলি খালি হয়ে গেল, বেরিয়ে যাচ্ছে। চারিদিকে ইটের পাহাড়, কত ইট দেখুন, চারিদিকে দেখুন ইট, চারিদিকে শুধু ইট আর ইট। তো উপর থেকে কিন্তু ভিউটা কিন্তু সুন্দর লাগছে, দেখা যাচ্ছে কি বিশাল মানুষ। কেউ একজন বললো যে 2000 মানুষ প্রতিনিয়ত আসছে, তো আমার মনে হয় যে 2000 থেকেও বেশি হবে। ওই দিক থেকে শুরু করে পুরোটা মানুষে ভর্তি। তো সঙ্গে থাকুন, আরও দেখাবো এক্সপ্লোর করে। আরও এক ট্রলি ইট আসলো, এসেই যাচ্ছে, কারণ এই উপর থেকে পুরো ভিউটা দেখার জন্যই মানুষজন আসছে, তাই না?
হ্যাঁ, ভাঙড় থানা।
কোথা থেকে আসছেন? ও, কেমন লাগছে বলেন?
ভালো।
ভালো লাগছে।
6 তারিখে শিলান্যাসের পর থেকেই মানুষের ভিড় যেন থামছেই না। ট্রলি ট্রলি ইট এসেই ঢুকছে, আর ধীরে ধীরে তৈরি হচ্ছে এক বিশাল ইটের পাহাড়। এদিকে চারপাশে বসে গেছে ছোট ছোট দোকান, ফুচকা, তেলেভাজা, আরও কত কি। শুধু মুসলিম নয়, হিন্দু ভাইরাও স্টল বসিয়েছেন। সবাই মিলেমিশে এক শান্তির পরিবেশ তৈরি হয়েছে। মুর্শিদাবাদ আজ সত্যি ইতিহাসের সাক্ষী। 6 তারিখে যেখানে ছিল শুধু পুরুষদের উপস্থিতি, আজ সেখানে মহিলারাও ভিড় জমিয়েছেন, দোয়া করছেন, দান করছেন। গরিব মানুষের মুখেও হাসি, নতুন ইনকামের পথ খুলে গেছে।
যার যা সাধ্য সবাই কিছু না কিছু দিচ্ছেন। পশ্চিমবঙ্গের বাইরেও মানুষ এসে দান করছেন। বন্ধুরা, এই সুন্দর উদ্যোগ যেন সফল হয় দোয়ায় রাখবেন। শিলান্যাসের পর থেকেই এখানে শুরু হয়েছে নামাজ, প্যান্ডেল তৈরি, অজুখানা বানানো, নতুন নতুন মগও রাখা হয়েছে, এমনকি টিউবওয়েলও পোতা হয়েছে। সব মিলিয়ে জায়গাটা একেবারে জীবন্ত হয়ে উঠেছে। আর এই শুক্রবারই হতে যাচ্ছে প্রথম জুম্মা। চাইলে আপনাদের জন্য সেই দৃশ্য তুলে ধরবো ইনশাআল্লাহ।
দেখা যাচ্ছে এখানে কিন্তু খাবার ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি দেখা যাচ্ছে মানুষজন খাচ্ছে। তো এখানে রান্না চলছে। খিচুড়ির স্বাদ কেমন?
হেভি হেভি হেভি, ভালো, সুন্দর।
ভালো হয়েছে না? দেখা যাচ্ছে মানুষ থালা পেতে বসে আছে, সবাই খাবারে অপেক্ষা করছে। তো ওইদিকে রান্না হচ্ছে, খাবার আসছে, খিচুড়ি রান্না হয়েছে। অনেকে বলছে দারুণ স্বাদ। পানির ব্যবস্থা করা হয়েছে, সেই রান্না করা হচ্ছে। পেঁয়াজ কাটা হয়েছে, মরিচ, গাজর সমস্ত কিছু রয়েছে এখানে। রান্না কখন থেকে হচ্ছে?
রান্না হয়েছে 12টা।
তো এইভাবেই প্রতিনিয়ত ইটের ট্রলি আসছেই, ইট ভর্তি করে। দেখুন ভর্তি ইট চলে আসছে।
যে আমাদের মেন রাস্তা রয়েছে, মেন রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না।
কি পরিমাণ মানুষ দান করছে দেখুন।
মেন রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না।
এদিকে এক ট্রলি নামানো হচ্ছে, কত ট্রলি নামিয়ে চলে গেল।
মেন রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা নিচে চলে যান।
টাকা তো শুধু
আমরা গুনাহগার বান্দা, অজস্র গুনাহ নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ, মুরব্বীদের নিয়ে উলামায়ে কেরামদেরকে নিয়ে রব্বুল আলামিন আল্লাহ, পুরা বিশ্বের মুসলমানদের জান মাল আবরু ইজ্জতের আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আল্লাহ, খাস করে আমরা তোমার কাছে আল্লাহ প্রয়োজন আমাদের আল্লাহ বাদন।
সমস্ত মা বোনদের এবং ভাইদের অনুরোধ করছি, আপনারা যে আমাদের দান বাক্স আছে বা কিউআর কোড লাগানো আছে, পয়সা দেওয়ার পর বা দান করার পর আমরা একটু এদিক ওদিক হয়ে যায়, আমরা একটু এদিক ওদিক হয়ে যায়। আপনাদের জন্য মহিলাদের আসার খুবই অসুবিধা হচ্ছে। যান
প্রচুর ইট এসছে, একদম প্রচুর ইট দিচ্ছে মানুষ।
সমস্ত কমেন্টিয়ার ভাইদের জন্য বা ভলেন্টিয়ার ভাইদের জন্য অনুরোধ, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে। আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন শান্তি শৃঙ্খলা বজায় রেখে। আর আমরা এখানে যে সকল লোক এসেছি দান করার জন্যে বা পবিত্র ঘর মসজিদের স্থান দেখার জন্যে, আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, আপনারা দান করে।